মদিনায় মন যায় উড়ে।
ইসলামের যুদ্ধগুলোর মধ্যে খন্দকের যুদ্ধ অন্যতম। ৫ হিজরির শাওয়াল মাসে খন্দকের যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে মক্কার কুরাইশ, মদিনার ইহুদি, বেদুইন, পৌত্তলিকেরা সম্মিলিতভাবে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করেছিল। খন্দক শব্দের অর্থ পরীক্ষা বা গর্ত। যেহেতু এই যুদ্ধে অনেক পরীক্ষা খনন করা হয়, তাই এর নাম দেওয়া হয়েছে খন্দকের যুদ্ধ। এবং যেহেতু সম্মিলিতভাবে এই যুদ্ধে কাফের অংশগ্রহণ করেছিল, তাই এই যুদ্ধের আরেকটি নাম আহজাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার আগে এখানে বড় দুটি ইহুদি সম্প্রদায় বাস করত, বনু নাজির এবং বনু কুরাইজা। ইহুদিদের প্ররোচনায় কুরাইশ ও অন্যান্য গোত্র মদিনায় মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করে। খন্দকের এই যুদ্ধ ছিল মদিনার উপরে গোটা আরব সম্প্রদায়ের এক সর্বব্যাপী হামলা এবং কষ্টকর অবরোধের এক দুঃসহ অভিজ্ঞতা। দর্শকবৃন্দ, এই যে আমরা খালি জায়গাটাই দেখলাম, এই যে জায়গাটা, এই জায়গায় এই যে খন্দকের যুদ্ধে যারা শহীদ হন তাদের কবরস্থান, এটা একটা মাকবারা, পুরনো মাকবারা। এখানে পাঁচজনের মতো শাহাদাত বরণ করেন। আসলে যে মরুঝড় আসে সেখানে আমাদের সাহাবীরা সব এই পাহাড়ে অবস্থান নেন, কিন্তু বিভিন্ন কারণে তারা বিভিন্ন অসুস্থতার জন্য পাঁচজন সাহাবীও শাহাদাত বরণ করেন। সেই জায়গাটা এই যে এখানে এই মাকবারায় তাদের কবরস্থান আছে। এইখানে যারা কাফের ছিল, কাফেরদের তাঁবু ছিল এই অঞ্চলে। আমরা জানি মক্কা থেকে প্রায় ৭,০০০ আর বনু কুরাইজা এবং তা অন্যান্য যে কাফেরগণ তারা অবস্থান নেন এই এরিয়াতে। এই যুদ্ধে শত্রুদের সংখ্যা ছিল ১০,০০০, যা ছিল মদিনার মোট জনসংখ্যার চেয়েও ৩ গুণ বেশি। মুসলিম বাহিনীর জনসংখ্যা ছিল ৩,০০০, কিন্তু তারা যে অভিনব যুদ্ধ কৌশল অবলম্বন করে তা শত্রুদের অজানা ছিল। ফলে তারা হতাশাগ্রস্ত ও অপদস্থ হয়ে অবশেষে পালিয়ে যেতে বাধ্য হয়। আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা থেকে ১০,০০০ লোকের সম্মিলিত বাহিনী মদিনার দিকে যাত্রা করে। মক্কার সম্মিলিত বাহিনীর যুদ্ধ যাত্রায় খবর পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে পরামর্শ করেন। আমরা জানি মদিনার তিন দিকে, মদিনার এইদিকে, মদিনার এইদিকে আমাদের madina sharif, এটা এখান থেকে এবং এদিকে, এ তিন দিকে, বিশেষ করে এদিকটা ছিল পাহাড়, আর এই মদিনার masjid nabawi এদিকে, এর ঠিক পিছনে কোবা, কোবা অঞ্চলে ঘন বন মানে খেজুরের গাছ ছিল, ওখান থেকে বড় কাফেলা নিয়ে আসা সম্ভব নয়। আর এদিকটা খোলা ছিল, কিন্তু এদিকটায় পাহাড় ছিল, আগ্নেয়গিরির বড় বড় লাভা ছিল, যা পাড়িয়ে কোনো ঘোড়সওয়ার বা কোনো কাফেলা আসা সম্ভব না, তাহলে তারা জখম হয়ে যেত। তো এদিক থেকে আসা সম্ভব না, শুধুমাত্র আসার সম্ভাবনা ছিল এদিক থেকে, এদিক থেকে উত্তর দিক থেকেই সবসময় মদিনায় প্রবেশ করা যায়। আমরা আমাদের সেই যে খন্দকটা এখন নেই বা পরীক্ষাটা এখন নেই, তবে যে বিভিন্ন বইপত্র এবং স্থানীয় লোক থেকে জেনেছি, এই যে ওহুদ দেখা যাচ্ছে, ওহুদের পাহাড় এবং এই যে পাহাড়, এই দুই পাহাড়ের ঠিক মাঝে এই যে জায়গাটা, এই জায়গার মধ্যেই খন্দকটা ছিল। খন্দক বা পরীক্ষা খনন করা হয়েছিল এই জায়গার মধ্যে। মদিনার তিন দিকে, দুদিকে পাহাড় ছিল, একদিকে খেজুর গাছের বাগান ছিল। এদিকে সালা পাহাড়কে পিছন রেখে ওহুদ পাহাড়কে সামনে রেখে তারা পরীক্ষা খনন করে। সেদিকে পরীক্ষা খননের কথা হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দেন। পরীক্ষা খনন ছিল পার্শ্বদেশে একটি যুদ্ধ কৌশল। একটি ঘোড়া লাফ দিয়ে যতটুকু যেতে পারে তার চেয়ে বেশি দূরত্বে গর্ত খনন করা হয়। তাই শুরু হলো পরীক্ষা খনন। 10 জন করে একটি গ্রুপ করা হলো। প্রতিটি গ্রুপ দৈর্ঘ্যে 10 হাত, প্রস্থে 10 হাত এবং গভীরতায় 10 হাত পরীক্ষা খনন করে। 6 দিনে পরীক্ষা খনন শেষ হয়ে যায়। পরীক্ষা খননের সময় বিশাল বড় একটি পাথর আসে এবং কিছুতেই তা ভাঙা সম্ভব হচ্ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং একটি কোদাল নিয়ে সজোরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আঘাত করলেন। সুধীবৃন্দ, এই হলো বিখ্যাত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার, এখানে তার তাঁবু ছিলেন, এখানে সে অবস্থান করতেন। তার নাম অনুসারে এই জায়গাটা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মসজিদ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা এই খন্দক যুদ্ধের সময় উনি তার পরামর্শক্রমে এখানে যে খন্দক বা পরীক্ষা খনন করা হয়েছিল, উনি একজন ইরানিয়ান বা ফার্সি ছিলেন এবং ফার্সিতে তিনি বলতেন যে আমাদের এখানে এরকমই আক্রমণ করা হতো বড় বড় সৈন্যবাহিনী, এবং আমরা যদি পরীক্ষা খনন করি তাহলে তাদেরকে আমরা রুখে দিতে পারবো। তার মতের অনুসারেই এখানে যে খন্দক বা পরীক্ষা খনন করা হয়েছিল। সম্মিলিত বাহিনী যখন মদিনায় এসে উপনীত হয় তখন সাহাবীদের খনন কাজ প্রায় শেষ। 10,000 সেনার বাহিনী ওহুদ পাহাড়ের পাশ থেকে তাঁবু ফেলে। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3,000 সাহাবী নিয়ে হাজির হয় এবং এ পরীক্ষার অপর দিকে থাকে। দুই দিক থেকেই মাঝে মাঝে বর্ষা এবং পাথর নিক্ষেপ হয়। কুরাইশ বাহিনী তখন মদিনা অবরোধ করে। শত্রুরা প্রায় এক মাস মদিনা অবরোধ করে রইল। এই অবরোধ এত কঠিন ছিল যে মুসলমানদের বহু বেলা খাবার না খেয়ে থাকতে হয়েছিল, কিন্তু অবরোধকারীরা কিছুতেই পরীক্ষা পার হতে পারল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্যদের পরীক্ষার বিভিন্ন স্থানে মোতায়েন করলেন। কাফেররা বাইরে থেকে পাথর ও তীর ছুটতে শুরু করলো। প্রত্যুত্তরে মুসলমানরাও তীর এবং পাথর শুরু করত। এবার আমি আপনাদের দেখাতে যাচ্ছি ওমর রাদিয়াল্লাহু তাআলার মসজিদ। এখানে ওমর রাদিয়াল্লাহু নামে মসজিদটা রাখা হয়েছে এবং এক সময় এই মসজিদটা ছিল না, অনেক সাহাবাদের আমলেও ছিল না, তুর্কিদের আমলে বানানো হয়। এবং এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলার তাঁবু ছিল, তখন এই খন্দক যুদ্ধের সময় তাঁবু ছিল। এরই মাঝে মাঝে মধ্যে ছোট ছোট অনেক হামলাও হয়েছিল।
অবরোধ যত দীর্ঘায়িত হলো, শত্রুদের উৎসাহ তত কমতে শুরু করলো। 10,000 লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা মোটেই সহজ কাজ ছিল না। তার উপর ছিল প্রচণ্ড শীত। এর মধ্যে একদিন এমন প্রচণ্ড ঝড় হলো যে কাফেরদের সব ছাউনি উড়ে গেল, তাদের সৈন্য সমস্ত ছিন্ন ভিন্ন হয়ে গেল, তাদের উপর জন্য আল্লাহর আযাব নেমে এলো। তারই বাস্তবে কি আল্লাহ তাআলা মুসলমানদের জন্য রহমত ও কাফেরদের জন্য আযাব হিসাবে ঝড় পাঠিয়েছিলেন। কাফেররা এই পরিস্থিতি মোকাবেলা করতে পারল না। অবস্থা বেগতিক দেখে ইহুদিরা এবং কাফেররা আগেই সরে পড়ছিল। কুরাইশদেরও ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় রইল না।
আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ এখানে তার খেমা ছিল, এখানে সে অবস্থান করতো তার সাহাবীদের নিয়ে। আমরা জানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন করে সাহাবীদেরকে নিয়োগ করেছিলেন এবং 10 জনের কাজ ছিল 40 হাতের মতো করে খন্দক বা পরিখা খনন করা। আর এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার সাহাবী এবং ওনার অনুসারী নিয়ে এখানে অবস্থান করেছিলেন।
সুধী দর্শকবৃন্দ, আমার পিছনে একটি সাধারণ, অতি সাধারণ একটি বস্তির মতো জায়গা, একটি গলি। আসলে কি একটি সাধারণ গলি এটি? না, এটা একটি বিখ্যাত জায়গা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি মোজেজার জায়গা, একটি মিরাকলের জায়গা। এই জায়গাতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এক মোজেজার সৃষ্টি হয়, একটি মিরাকল হয়। এই বাড়িটি ছিল জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার, এবং তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে তার বাড়িতে আমন্ত্রণ জানায় এবং তিনি মাত্র 2 থেকে 3 জনের খাবার প্রস্তুত রাখে। কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দোয়ার বরকতে সমস্ত ভুকা, সমস্ত ক্ষুধার্ত 1000 সাহাবী এই 3 জনের খাবার থেকে পেট ভরে খেয়ে খায় এবং এরপরেও আরও খাবার, অবশিষ্ট খাবার তারা সমাজে প্রতিবেশীকে বন্টন করে দেয়। সেই মোজেজার জায়গায় আমি উপস্থিত হয়েছি,
দাঁড়িয়ে আছি এখন। এটা মসজিদে ফাতহা। এখানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুধবার দিন দোয়া করেছিলেন এবং এই বুধবার দিন দোয়া কবুল হয়েছিল। এই খন্দক যুদ্ধে যখন আমাদের মুসলমানদেরকে অবরুদ্ধ করা হয়েছিল, এখানে অবস্থান করেন, বিভিন্ন জায়গায় অবস্থান করেন। এখানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেন, এখানেই দোয়া করেন। তিনি সোমবার দিন দোয়া করেন, দোয়া কবুল হয় না। মঙ্গলবার দিন দোয়া করে, দোয়া কবুল হয় না। আর অবশেষে বুধবার দিন এখানে এসে দোয়া করেন এবং তিনি বিজয় লাভ করেন।
খন্দক যুদ্ধ সম্পর্কে আল্লাহ পাক সূরা আহযাবের 9 থেকে 27 পর্যন্ত 19টি আয়াত নাজিল করেন, যাতে এই যুদ্ধের বহু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করা হয়েছে। খন্দক আমাদের এই শিক্ষা দেয়, ঈমান ও ধৈর্যের সঙ্গে আল্লাহর উপর আস্থা স্থাপন করলে আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত হয় না।